আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে প্রচুর কুয়াশা, মানে ভিডিওতে কি রকম দেখা যাইতেছে বুঝতেছি না, কিন্তু এমনিতে মানে মানে কিছু দূর পর্যন্ত দেখা যায়, তারপর আর দেখা যায় না। তো দেখেন গাছের পাতা দেখা যায় না। তো আসলে এমনিতে মনে হয় যে এই বাংলাদেশের সাজেক বা নীলাচল, নীলগিরি ওইদিকে যারা গেছেন বুঝবেন যে মেঘ কিভাবে এই মাথার উপরে আসে, তারপরে মুখে আইসা লাগে। যারা দেখছেন তারা তো বুঝবেন, আর দেখেন না হয়তো এই অবাস্তব মনে হইব যে মেঘ কিভাবে মুখে আসে। তো যাই হোক, এরকম একটা পরিবেশের সৃষ্টি হয়েছে বাংলাদেশে। তো দেখেন মনে হইতাছে যে জায়গায় জায়গায় মেঘ বা কুয়াশা যেটাই বলেন। আসলে পরিবেশ অনেক সুন্দর। এই হয়তো খালি মাঠে গেলে আপনাদেরকে আরেকটু সুন্দর দেখাইতে পারুম। হ্যাঁ, বামে যান, মহাবি কাচ্চি।
হ্যাঁ,
পুষ্করণের উমরার পার দেখা যায় না, না না লাইটের আলো।
কুয়াশা যেমন ঠান্ডা ওরকম না।
না, কুয়াশা বেশি পড়লে কিন্তু ঠান্ডা পড়ে না।
ঠান্ডা পরে কুয়াশা না থাকলে শিরি শিরি বাতাস থাকে।
আহ।